তো সো গাইস দেখো, আমরা যখন নতুন নতুন ইউটিউব শুরু করি আমাদের কিন্তু একটা ম্যাক্সিমাম প্রবলেম থাকে যে আমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু কোথা থেকে খুঁজে পাই না। আমরা অনেক জায়গা থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিক নিই, সেখানে হয়তো আমাদের কপিরাইট দিয়ে দেয়। তো সেই জন্য আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে কীভাবে কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক তোমরা নেবে বা কোথা থেকে পাবে। তো চলো বেশি না বকে আজকে ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও যদি ভালো লাগে ভিডিওটা লাইক করে দিও। তো চলো ভিডিও শুরু করা যাক। তোমরা দেখতে পাচ্ছ আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আমাদের কি করতে হবে, আমাদের ক্রোম ব্রাউজারে গিয়ে সেখান থেকে আমরা মিউজিক নেবো। তো আমি এখান থেকে কী করছি, প্রথমে ক্রোম ব্রাউজারটা ওপেন করছি। এখানে কিন্তু অনেক মিউজিক তোমরা পেয়ে যাবে, তোমাদের যেমন খুশি তোমরা কিন্তু সব পেয়ে যাবে। আর এটা কিন্তু ডাইরেক্ট ইউটিউব দেবে তোমাকে, ঠিক আছে? ইউটিউব কিন্তু তোমাকে মিউজিক দেবে, সেই জন্য কোনো কপিরাইটের কোনো ভয় থাকবে না। তো এখানে কী করবো আমরা, এখানে দেখতে পাচ্ছি ইউটিউবের লোগো রয়েছে আমার এখানে, এই ইউটিউবের লোগোতে ক্লিক করতে হবে। অথবা তোমরা কী করবে, এখানে সার্চ বারে গিয়ে সার্চ করবে ইউটিউব ডট কম, ঠিক আছে? আমি এখানে ইউটিউবের লোগোর উপরে ক্লিক করছি। ইউটিউবের লোগোর উপরে ক্লিক করার পর তোমরা কী করবে, এখানে একবার দেখবে যে থ্রি ডট রয়েছে, এখানে ক্লিক করে তোমরা এখানে দেখে নেবে যে তোমাদের ডেস্কটপ সাইটটা এটা টিকমার্ক রয়েছে কিনা। এখানে যদি না থাকে তোমরা টিকমার্ক দিয়ে নেবে, ঠিক আছে? এটা দেওয়ার পর তোমরা জাস্ট কী করবে, এখানে এই যে তোমাদের উপরে দেখতে চ্যানেলের এখানে লোগো রয়েছে, জাস্ট দেখো ভালোভাবে চ্যানেলের লোগো রয়েছে এখানে, এখানে ক্লিক করো। এইখানে ক্লিক করে এই যে ইউটিউব স্টুডিও নামের যে অপশনটা রয়েছে এখানে, এই যে ইউটিউব স্টুডিও নামের অপশনটা, এটাকে তোমরা লং প্রেস করে ধরে রাখো। লং প্রেস করে ধরে রাখলে এখানে অনেকগুলো অপশন আসবে, তার মধ্যে তোমরা এই যে উপর থেকে দ্বিতীয় নম্বরের অপশনটা open a new tab in group, just তোমরা এই অপশনটাকে সিলেক্ট করে নাও। এটাকে সিলেক্ট করলে নিচে কিন্তু আরও একটা ইউটিউবের লোগো চলে আসবে। জাস্ট তোমরা কী করবে, এই ইউটিউবের লোগোতে ক্লিক করো। এই লোগোতে ক্লিক করলে কি হবে, আমাদের ইউটিউব স্টুডিও অ্যাপ্লিকেশান কিন্তু মনে করো আমাদের ডেস্কটপ সাইডে খুলে গেল। এখানে কিন্তু আমরা সমস্ত কিছু ভিডিও অ্যানালাইজ করতে পারবো, অথবা এখানে কিন্তু আমরা কপিরাইট ফ্রি মিউজিকও নিতে পারবো। তো কীভাবে নেবে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো, এটা হচ্ছে এই মিউজিকের মধ্যে কিন্তু একটা এখানে আইকন রয়েছে, তোমরা জাস্ট কী করবে, এখানে এই আইকনের উপরে ক্লিক করো। এইখানে ক্লিক করলে কিন্তু সমস্ত ব্যাকগ্রাউন্ড ফ্রি মিউজিক কিন্তু এখানে চলে এসেছে। দেখতে পাচ্ছ, আমি তোমাদের একটা একটা প্লে করে দেখাই। তোমাদের যেমন ধরনের মিউজিক লাগবে তোমরা কিন্তু এখান থেকে সার্চ বারে গিয়ে তোমরা অবশ্যই সার্চ করেও নিতে পারবে। দেখতে পাচ্ছ এখানে এই যে ইউটিউবের সার্চ বার রয়েছে, এখানে সার্চ বার রয়েছে, এখানে তোমরা সার্চ করে কিন্তু মিউজিকগুলো নিতে পারবে। আর এগুলোকে ডাউনলোড করার জন্য কী করতে হবে দেখো, জাস্ট তুমি এখানে প্লে করলে, আমি মনে করি এটাকে প্লে করলাম, এখানে প্লে করার পরে তো হচ্ছে এই যে সাইডে কিন্তু এই যে ডাউনলোডের বাটন কিন্তু এখানে চলে এসেছে। আমি যে কটাকে প্লে করেছি সব কিন্তু এখানে সাইডে কিন্তু ডাউনলোডের বাটন কিন্তু চলে এসেছে। তোমরা এখান থেকে ডাউনলোড বাটনে ক্লিক করলেই তোমাদের কিন্তু মিউজিকটা ডাউনলোড হওয়া শুরু হবে। দেখতে পাচ্ছ উপরে কিন্তু আমার এখানে ডাউনলোড যে হয়ে গেল ফাইলটা।
তো তোমরা কিন্তু খুব সহজেই এইভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিক তোমরা নিতে পারবে। এখানে কিন্তু অনেক অনেক কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক রয়েছে। তাছাড়া প্রতিটা মিউজিক তোমরা কিন্তু এখান থেকে সার্চ বারে গিয়ে সার্চ করে নিতে পারবে। তোমরা ইউটিউবে গিয়ে মিউজিকের নাম বলবে যে top five background music blog ভিডিওর জন্য অথবা টেক ভিডিওর জন্য, তোমরা সেখান থেকে নামগুলো দেখে এসে অবশ্যই তোমরা এখান থেকে সার্চ বারে গিয়ে সার্চ বারে সার্চ করে কিন্তু তোমরা নিতে পারবে। সেগুলোকে কিন্তু খুব সহজে প্লে করে এখান থেকে ডাউনলোড করতে পারবে। তো দোস্ত গাইজ, আজকে ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে আর একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, টাটা, বাই বাই।